গারুলিয়াতে উত্তেজনা ঘটনাস্থলে নোয়াপাড়া থানার পুলিশ এবং পৌর প্রধান গারুলিয়া পৌরসভার নম্বর ওয়ার্ডে চলছে দীর্ঘদিন ধরে ড্রেন তৈরির কাজ চলাকালীন বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের সেই সব সমস্যার কারণেই আজ কাজ বন্ধ করিয়ে দেন স্থানীয় বাসিন্দারা তারপরে এই বাঘবিতণ্ডায় জড়িয়ে পড়েন গারুলিয়া পৌরসভার নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাকসুদ হাসান উত্তেজনামূলক পরিস্থিতি থাকায় ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে পৌঁছন নোয়াপাড়া থানার পুলিশ গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা হামিদ হোসেন ছাত্রনেতা মোহাম্মদ আরিফ সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস ও পৌরপিতা মকসুদ হাসান জানান এর আগেও একবার গিয়ে হুজুতি হয়েছে সরকারি কাজ সরকারি শিডিউল উনি চেয়েছিল আমরা সরকারি শিডিউল ওনাকে দিয়ে দিয়েছি আমরা বলেছি নিয়ম মতন কাজ হোক নিয়মের বাইরে না কাজ হোক সরকারের শিডিউল আছে শিডিউল মেনে কাজ করুক সেই জায়গা আমরা দিয়ে দিয়েছি এইবার এখানে রাস্তা ড্রেন হচ্ছে এখানকার মানুষের একটা কথা হচ্ছে সবার জন্য একই নিয়ম হবে আলাদা আলাদা কারোর নিয়ম হবে কারোর দোকান থাকছে কারোর দোকান থাকবে না কেউ এখানে আলাদা করে ঢালাই করতে যাবে কাউকে ঢালাই করতে দেবে না এই জিনিস হবে না এবার সরকারি শিডিউল যখন পেয়েছেন হাতে সরকারিভাবে কাজ হোক ভালোভাবে কাজ হোক কে কাজ সুনাম আছে কে কাজ ভালো করছে সেই জায়গায় আমার মনে আমার কাউন্সিলর আমি সবাইকে বলবো অনুরোধ করব এটাই রোজা মাস চলছে সবাই উপবাস করে রয়েছে এখানে যাতে কোনো অশান্তি সৃষ্টি না হয় সুন্দরভাবে সুষ্ঠুভাবে একই নিয়মে যার নিয়ম সকলের জন্য সমানভাবে যাতে কাজ হয় এটাই আমার কাছে সকলের কাছে অনুরোধ একটা সমস্যা হয়েছিল আমি চাইনি যে আমার কাউন্সিলর কখনো অপমান হোক আমি চাই আমার কলিগ সকলে ঠিক থাকুক কিন্তু সরকারি কাজে যারা বাধা দেবে যাতে নিয়মের বাইরে গিয়ে যদি অন্য কিছু করতে চায় আমি প্রশাসনের কাছে বলেছি প্রশাসন এই ব্যাপারটা দেখবে ক্লব তৈরি আমি কোনোদিন ক্লবের কোনো সংগঠনের কোনো দলে আমি কোনোদিন গুরুত্ব দেয় না আমি ওয়ান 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 ম্যানকে আমি সাপোর্ট করি তার বিচার তার সংস্কার নিয়ে আমি চলি তো ইনারা ক্লাব চালাচ্ছেন ইনাদের ভয় সবসময় থাকে যে ক্লাব আছে তো আমার কিছু হয়ে যাবে যেরকম ইনারা পাশে একটা কথা বলি এই ফ্রেন্ডস ক্লাব এখানে ছিল পোলে ছিল এটা দীর্ঘদিন হতো না কিন্তু আমাদের কিছু লোক বললো তো আমরা এসে ওইটা ক্লাবটা করলাম তারপর ক্লাব হওয়ার পর ওই জমিন অন্যর একজনে উনি জমিন কিনেও দিয়েছেন পাশে তাহলে ওনার জায়গাটা এরা দখল করে রেখেছে এরা দখল করে এখনো রেখেছে জিজ্ঞেস করে নেবেন কেন রেখেছে দখল করে ওর তো ন্যায় ন্যায় করছে তো ন্যায় করতে ন্যায় করুক ওর জমিনটা দিয়ে দিক আর যদি আমি কোথাও বাধা বৃদ্ধি করি তো আমাকে বলুক আমি সেই করব সুধার আমি বললাম কি এই সব জায়গা হচ্ছে তো আমরা বললাম ঠিক আছে এটা সাফ সুতরা থাকুক একটা এরকম ছাপা হয়ে গেলে ওইখানে মাটি আছে একটু মানে একটু ঢালাই করে দিলে দেখে নেন ওই ঢালাই করে দিলে কি হবে একটা পরিষ্কার হবে রাস্তা তো সব দোকানদারি করে নিয়েছে রাস্তা কেউ মরে যায় বাড়িতে তো একটা ঘর সেই রাখবে কোথায় রাখবে কোথায় তা আমি বললাম কি এরকম যদি হয়ে যায় কারো ঘর দুয়ার সাফ হলো বা কেউ মারা গেলো চারটে লোক আসবে কোথায় দাঁড়াবে রাস্তায় সাইকেল কোথায় রাস্তায় তাহলে একটা গাড়ি যাবে তাহলে এখানে ফাঁকা আছে সবার কাজে লাগবে কেউ একজন কাজে লাগায় তাহলে তো সমস্যা একজন লাগলে একটা ঘর করে নিলো একজন কাজে লাগিয়ে নিল কিন্তু সবার তো কাজে লাগছে না তা আমি সামাজিক লোক আমি সমাজের হিসাবে চিন্তা করব। আর যে সংগঠন চলে সংগঠন হিসাবে যে দল চলে দলের হিসাবে করবে তো আমার ওইসব চিন্তা হ্যাঁ সবার কথা মাথায় রেখে করেছি যেরকম ওইখানে ছিল টয়লেট ছিল আর একটা ডাস্টবিন ছিল তো ভাঙা গেছে তো অনেক লোক বলছে এখানে হবে না অনেকে বলছে হবে না মানে এই ঠিকা আমি পাঁচ বছর পেয়েছি ঠিক তো তা এই ঠিকাটাকে আমার ঠিক করতে হবে যে এখানে কি করব কি না করব আপনাদের ব্যাপার পাঁচ বছর পর যখন ইলেকশন আসবে তাহলে আপনি তার জবাব দেবেন এখন কাজ আমার আমি করবো যা দশ লোকের ভালো হবে সেটাই করবো না একটু কাঁচা মাটি আছে আর দরকার কি আছে আমি এতদিন সংগঠন করলাম লড়াই করলাম ইলেকশন লড় একটা লোকের দরকার পড়লো না লোকের বিচারের দরকার আমার লোকের দরকার নেই হ্যাঁ ভুল হচ্ছে ওদের সঙ্গে বলেন আমার কি বলবো ওরা চিন্তা করুক দেখুক আমি রাইটে আছি বিচারে আছি আমি থাকবো আমি যা চিন্তা করি সেরমই কাজ করবো ঠিক তো আর ওদের যদি সেরম চিন্তা সেটা করতে পারবে না তো ওদের মুখের কালি লাগছে আমার মুখে কালি লাগছে না আমি তো করছি না তিরা ফরদন যা করছে ওই যে একটা গরিব লোকের জমিন আছে ওইটা নিয়ে দখল করে রেখেছে ওকে জায়গা দিয়ে দিক যদি বিচার করা হয় তাহলে তাহলে আমি বললাম হ্যাঁ ও বিচার করছে ওরা এই সকত মাংস দোকান আছে তো ওইখানে ওর জমিন মনে হচ্ছে নিয়ে রিপোর্ট নেবেন কি ও কি এইখানে এই রিপোর্টটাও নিয়ে নেন এই কলপ কি বিচার করছে সে বিচারও দেখে নেবেন গিয়ে আমি এটা রিকোয়েস্ট করব আপনি যাবেন কিন্তু স্বকতের কাছে গিয়ে যাবেন কোন কি সমস্যা আপনার কলবের নিয়ে কলবের লোক তো অনেক বিচার করছে আপনার বিচার হয়েছে কি না আপনি যা গিয়ে বলবেন যদি রিপোর্ট করেন আর না হলে ভাই আমার জোড়তা এর কি বাদ আপনার কাছে না তাইয়েগা ঠিক